আমাদের ফার্স্ট ফ্লোরে রুম রয়েছে, সব থেকে অ্যাট্রাকটিভ যেটা আমার লেগেছে। হে গাইস, গুড মর্নিং, আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. তো গুড মর্নিং বলছি, এখন বাজে দশটা। তো আজকে আমাদের Goa তে ফোর্থ ডে, ঠিক আছে? চার দিন হয়ে গেল Goa, না আজকেই ফিরে যাব, আজকে আর নয়, আজকে আর স্টে নয়, এখানে যা খরচ চিন্তা করতে পারবে না। তো যাই হোক, আজকে ফিরে যাব আমরা বোম্বে, মুম্বাই যাব আজকে। তো এতদিন থাকলাম, তোমাদেরকে হোটেলটাই আমি ঘুরিয়ে দেখাইনি, তো চলো আজকে ভাবছি তোমাদেরকে হোটেল ট্যুরটা দিয়ে দিই, তো দেখে নাও। তো এইটা হচ্ছে আমাদের হোটেল ভ্যালেন্টাইন রিট্রিট। এটা ঢোকার মুখটা, বাইরেটা। এই সাইডে গাছগুলো আছে সুন্দর। তারপরে এই সাইডটা সবথেকে সুন্দর, বেশ বাগান আছে, বসার জন্য টেবিল আছে, সুইমিং পুল আছে। পুরোটা কি সুন্দর গ্রিন আর গ্রিন, গ্রিনারি পুরো। আর এই পাশে ওই হোটেলেরই, এটা পুরোনো হোটেল, ঠিক আছে? এটা হচ্ছে পুরোনো হোটেল, আমরা নতুনটাতে রয়েছি। মাম্মা,
হুম, ঠিক আছে।
এবার এটা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুল এটা বড়দের জন্য, তো সাইডেই রয়েছে বাচ্চাদের জন্য। আর সব থেকে বড় কথা, সানবাথ নেওয়ার জন্য মানে কি বলবো, এখানে সিট রয়েছে, এখানে বসে বসে সানবাথ নেওয়া যাবে। কিন্তু আমরা নিচ্ছি না, এমনি যা গরম, তার উপরে যদি সানবাথ নেই তাহলে উপরে উঠে যেতে হবে।
হুম, বলো এবারে।
তো সামনেটা রিসেপশন ছিল। এবার আমরা আমাদের যেহেতু ফার্স্ট ফ্লোরে রুম রয়েছে, তো আমরা আর লিফটে এলাম না, চলে এলাম হাঁটি হাঁটি পা পা। Room number F one. Then তো এটা হচ্ছে রুম। রুমটা কাচরা করে ফেলেছি, কিছু করার নেই। এই যে দেখো বেডটা নিট অ্যান্ড ক্লিন, একদম টান টান করে রাখা আছে। আর দেখো টাওয়েলগুলোকে এরকমভাবে ডিজাইন করে দিয়েছে, দুটো টাওয়েল দিয়েছে। আর বেডটা ঠিক এরকম, বেডের উপরে একটা ওয়ালে রয়েছে, আর উপরে দেখো লাইট, কি সুন্দর দেখতে না বেডটা। পাশে সোফা রয়েছে, আর ফ্যানও রয়েছে, আর এপাশে এসিও রয়েছে। ওকে, তো জানি বেডটা কাঁচরা হয়ে যাবে, তার জন্য বেডটা আগে থেকে শ্যুট করে নিয়েছিলাম। এটা হচ্ছে বসার সিট, সোফা আর আরাম। তারপরে এখানে রয়েছে টিভি, এখানে রয়েছে এসি, এটা রয়েছে ড্রেসিং টেবিল। এবার ড্রেসিং টেবিলের সাথে দেখো, ড্রেসিং টেবিলে অন্য কিছু না, এবার চা করে খাওয়ার জন্য এখানে দেখো সুগার রয়েছে, চা রয়েছে, এবার রেডির কি বলে মিল্ক রয়েছে, মিল্ক পাউডার। এখানে কেটলি রয়েছে জল গরম করে চা বানিয়ে খাওয়ার জন্য। সব থেকে অ্যাট্রাকটিভ যেটা আমার লেগেছে সেটা হচ্ছে দেখো এখানে ফ্রিজ রয়েছে, ঠিক আছে। এই ফ্রিজে আবার মেয়ে ফ্রুট জুস রেখেছে, মনে করে নিয়ে যেতে হবে, নাহলে ভুলে যাবো।
ফ্রিজ রয়েছে, ফ্রিজের সাথে এই যে এখানে কাবার্ড রয়েছে, এই একটা কাবার্ড। আমাদের কি বলতো জিনিসপত্রগুলো মানে ব্যাগের মধ্যেই রয়েছে, কাবার্ডে আর ঢুকাইনি, কারণ এই মানে কি বলবো হোটেলটা নিয়েছি কিন্তু ব্যবহার কতটুকু হয়েছে, শুধু রাত্রিবেলা আসি ওই দেড়টা দুটোর সময় ঘুমোই, আবার সকালবেলা উঠে চলে যাই ওইটুকু ঘুমানোর জন্যই। মানে কি বলবো হোটেলের যে ফিলটা নেবো, এত সুন্দর যে হোটেলটা, হোটেলের যে ফিল নেবো সেটাই হচ্ছে না। এইখানে রয়েছে ব্যালকনি। আহ গরম রোদ্রু। এই জামা কাপড়গুলো ধুয়ে এখানে মিলেছি এই ব্যালকনিতে। এই হচ্ছে ব্যালকনি। তো এইবার দেখাবো ওয়াশরুমটা। সত্যি ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন যাকে বলে একদম। তো দেখো এখানে বেসিন রয়েছে, আর এটা দেখো, আর এখানে হচ্ছে হ্যান্ড ওয়াশ, এখানে একটা ডাস্টবিন রয়েছে। আর এই জায়গাটা মানে কি বলবো জিনিসপত্র রাখার জন্য। তো একই বাথরুমে এটা দেখো বাথ এরিয়া রয়েছে, শুধু কাঁচ দিয়ে ঘেরা রয়েছে। ওকে ঠিক আছে, স্লাইডিং কাঁচ দিয়ে। তো এখানে একটা বালতি রয়েছে, আর এখানে দেখো শ্যাম্পু রয়েছে, তারপরে শাওয়ার জেল রয়েছে। আমি আমার নিজের যেগুলো ইউজ করি সেগুলো আমি রেখেছি এখানে স্নান টান করার জন্য। তো স্নান টান করে আবার গোছাবো নিজের যেগুলো প্রয়োজন সেগুলো। তো বাথরুমটা এই, এই হচ্ছে আমাদের হোটেলটা। তো তোমরা ভাববে হয়তো এই হোটেলটা দেখে বিশাল প্রাইস বা হাই ফাই, একদম কিছু নয়, রিজনেবল প্রাইসেই আমরা পেয়েছি। তো যাই হোক, হোটেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের বলবো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। চলো আজকের মতো টাটা।